আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদেরকে Flutter App Development সম্পূর্ণ বাংলা কোর্সে। তো আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে Dart ফাইল ক্রিয়েট করে এবং Dart ফাইলের ভিতরে কিভাবে আমরা ফাংশন তৈরি করি, main function তৈরি করি এবং main ফাংশনের ভিতর কিছু কোড করে সেটাকে কিভাবে রান করব। তো এই সম্পূর্ণ বিষয়টা আমরা আজকে জানব। এর সাথে আরও জানবো অ্যান্ড্রয়েড স্টুডিও ব্যতীত বা ভিজুয়াল স্টুডিও ব্যতীত কিভাবে আপনারা যে কোনো একটা ব্রাউজারের মাধ্যমে যে কোনো একটা নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে Dart ফাইল ক্রিয়েট করে সেখানে আপনারা প্র্যাকটিস করতে পারবেন, নিজেদের কোডিং স্কিলকে বাড়াইতে পারবেন, Flutter কোডিং স্কিলকে ডেভেলপ করতে পারবেন আরও। তো এই জন্য আমাদের প্রথমে এই লিভ যে ফোল্ডারটা আছে আমাদের my second প্রজেক্টে যে প্রজেক্টটা আমরা ক্রিয়েট করেছিলাম, এর ভিতরে লিভ ফোল্ডারের ভিতরে আমরা একটা Dart ফাইল ক্রিয়েট করব। এখানে মাউসের right button right button click করলে এখানে নিউ নামে একটা অপশন পাবেন। নিউ থেকে এখানে গিয়ে Dart ফাইল, Dart ফাইলে গিয়ে আমরা একটা Dart ফাইল ক্রিয়েট করব। আমি প্র্যাকটিস নামে একটা Dart ফাইল ক্রিয়েট করলাম। তো Dart ফাইল আমাদের ক্রিয়েট হয়ে গেছে এখানে। এই তো আমাদের Dart file practice dot dart, ঠিক আছে। তো প্রথমে আমরা যেখান থেকে আমাদের অ্যাপ রান হয় সেই ফাংশনটা আমরা ক্রিয়েট করে নিব। তো এখানে আমাদেরকে void void main main function main function মূলত আমাদের এই main function থেকেই প্রজেক্টটা রান হয়। Dart ফাইলের প্রজেক্ট এই main function থেকেই রান হয়। দেখেন আমি যখন এখানে main ফাংশনটা লিখছি, হ্যাঁ, তো এই এইটাকে এইটার লেখার সাথেই এখানে একটা রান বাটন এসে গেছে, ঠিক আছে। যদি এখানে যদি আমি রান রান বাটনটা দেখেন, এখানে তাকাইলে দেখবেন যে রান বাটনটা এখানে আছে। তো আমি এখানে main লেখার কারণে কিন্তু রান বাটনটা আসছে। যদি আমি main ব্যতীত এখানে অন্য কিছু লিখি তাহলে কিন্তু দেখবেন যে এখানে রান বাটনটা নাই। তো আমাদের এই main function থেকেই আমাদের Dart প্রোগ্রামটা রান করে, ঠিক আছে। তো এর ভিতরে আমাদেরকে Dart কোডগুলো লিখতে হয়, ঠিক আছে। তো আমরা যদি কোনো কিছু প্রিন্ট করাতে চাই, যেমন কনসোল আছে আমাদের, কনসোলে যদি আমরা কিছু প্রিন্ট করাতে চাই তাহলে আমাদের এখানে লিখতে হবে প্রিন্ট। প্রিন্টের ভিতরে এখানে ডাবল কোটেশনের ভিতরে যদি আমরা দেই welcome, এবং এইটার শেষে এইটা লেখা প্রিন্টে সে লেখার শেষে সেমিকোলন দিয়ে এইটাকে বন্ধ করে দিতে হবে, ঠিক আছে। তো এইটাকে যদি আমরা প্রিন্ট করাইতে চাই তো এখান থেকে দেখেন, এখান থেকেও আপনারা চেঞ্জ করতে পারবেন। এখানে main ফাইল আছে যেটা আমাদের অ্যাপ ক্রিয়েট করেছিলাম, অ্যাপের যেটা main ফাইল, তো এখানে main ফাইল এটার অ্যাপ রান করার জন্য। আর আমরা শুধু নির্দিষ্ট একটা ফাইলকে রান করব, যে জন্য আমাদের যে Dart ফাইলটা আমরা ক্রিয়েট করেছি সেইটা আমরা এখান থেকে সিলেক্ট করে নিব।
ঠিক আছে। তো আমরা এখানে ক্লিক করলেও আমাদের রান হবে, আর এখানে ফাইলটা সিলেক্ট করার পরে, যে কোনো ফাইল সিলেক্ট করার পরে, যেমন আমরা প্র্যাকটিসটা সিলেক্ট করছি, এই ফাইলটা আমরা রান করতে চাই, এইটাকে যদি আমরা এখান থেকে সিলেক্ট করে রানে ক্লিক করি, তারপরেও আমাদের কনসোলে রান হবে। দেখেন আমরা এখানে প্রিন্ট করছি welcome, তো আমাদের এখানে কনসোলে welcome লেখাটা প্রিন্ট হয়ে গেছে, ঠিক আছে। তো প্রিন্ট করার জন্য আরেকটা লাইন এখানে পাওয়া যায়, ঠিক আছে। আমরা যদি প্রিন্ট না লিখে যদি আমরা এখানে লিখি এসটিডি, এসটিডি আউট নামে একটা অপশন আছে, ঠিক আছে, এসটিডি আউট। তো এসটিডি আউট লিখে যদি আমরা এখানে রাইট লিখে এসটিডি, এখানে যদি আমরা রাইট দিই, এর ভিতরেও যদি আমরা সেম ভাবে যদি welcome লিখি, welcome Dart, এইটাকে যদি আমরা সেমিকোলন দ্বারা শেষ করে দিয়ে আবার যদি ফাইলটাকে আমরা এখান থেকে বা এখান থেকে যদি রান করি, তো আমাদের সেম কাজটাই হবে, ঠিক আছে। দেখেন প্রথম প্রিন্ট, প্রিন্টের জন্য এইটা, এইটা প্রিন্ট হয়েছে welcome প্রিন্টের ভিতর দিয়ে, এবং সেমভাবে আমরা নিচে যখন এসটিডি আউট ডট রাইট তার ভিতরে আমরা যখন welcome to এটা welcome to Dart লিখছি, তো সেমভাবে আমাদের এইটাও প্রিন্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা যখন শুধু প্রিন্ট লিখছিলাম, হ্যাঁ, তখন কিন্তু উপরে এই যে একটা টেক্সট দেখেন অটো অ্যাড হয়ে গেছে, ঠিক আছে, ডার্ট ডট আইও, এইটা কিন্তু যখন আমরা প্রিন্ট দিয়ে আউটপুট করছিলাম তখন কিন্তু আসে নাই, বাট আমরা যখন এসটিডি ডট রাইট দিয়ে লিখছি তখন কিন্তু এইটা আসছে, ঠিক আছে। তো ইউজারের কাছ থেকে ইনপুট নেওয়া বা এসটিডি আউটের ক্ষেত্রে, ঠিক আছে, এই এই ফাইলটা আমাদেরকে বা এইটা অটোমেটিক ইম্পোর্ট হয়ে যায় বা আমাদেরকে ইম্পোর্ট করে নিতে হয়, ঠিক আছে। তো আমরা যদি ইউজারের কাছ থেকে ইনপুট নিতে চাই তাহলে কি করব, ঠিক আছে, তখন আমরা কি করব, এসটিডি এসটিডি এসটিডিএন, হ্যাঁ এসটিডিএন ডট, এখানে যদি আমরা লিখি রিড লাইন সিং, ঠিক আছে, S T D in S T D in read line sync লিখে তার ভিতরে যদি আমরা যে কোনো একটা কিছু লিখি, না তার ভিতরে না, আমরা যদি এটাকে বন্ধ করে দেই এখান থেকে এবং নিচে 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 আমি আমাদের দেখেন এখন কিন্তু আমাদের এখানে একটা জিনিস খেয়াল করেন, যখন আমরা এসটিডি ইন রিড সিং লাইনটা নিলাম, ঠিক আছে, তখন এইটাকে যদি আমরা রান করি, আচ্ছা আগে এখানে এই বিষয়টা দেখেন, আমাদের দুইটা লাইনটা আমরা এখানে প্রিন্ট করছি একটা প্রিন্টের মাধ্যমে, একটা এসটিডি আউট ডট রাইটের মাধ্যমে, ঠিক আছে, তখন এই দুইটাই আমাদের এখানে প্রিন্ট হয়েছে। এখন আমরা এই লাইনটা লিখছি শুধু ইউজারের কাছ থেকে ইনপুট নেওয়ার জন্য। যখন ইউজার কিছু ইনপুট দিবে সেটা আমরা কমান্ড প্রম্পট, কমান্ড প্রম্পট বলতে আমাদের যে কনসোল আছে কনসোলের মাধ্যমে ইনপুট নিয়ে দেখাবো, তো যে কারণে আমাদের এই লাইনটা আমরা লিখছি, ঠিক আছে। যখন আমরা এইটাকে প্রিন্ট করব বা এইটাকে যখন আমরা রান করব তখন দেখেন নিচে এই দুটো তো প্রিন্ট হয়েছে, প্রিন্ট হওয়ার পরে এখানে একটা অপশন আসছে, ঠিক আছে। দেখেন আমি আরেকবার রান করি, এখানে দেখেন এখানে যদি আমি কিছু লিখি লেখার একটা অপশন আছে, এবং আমি আমার নামটা লিখলাম অলিউল, অলিউল লেখার পর যদি আমি এখানে প্রিন্ট দিই, ঠিক আছে, কিন্তু প্রিন্ট তো হবে না, কিন্তু ইনপুট কিন্তু আমরা নিতে পারছি, ঠিক আছে। তো প্রিন্ট, এইটাকে প্রিন্ট আমরা ইনপুট ইউজারের কাছ থেকে ইনপুট নিয়ে সেটাকে যদি প্রিন্ট করাইতে চাই তাহলে আমাদেরকে এই লাইনটাকে বা এই কোডটুকু থেকে যে কোড কোডটুকু আমরা লিখছি এইটাকে একটা ভেরিয়েবলের মধ্যে স্টোর করতে হবে। তো ভেরিয়েবল কি এবং ভেরিয়েবল কিভাবে লিখতে হয় এগুলো আমরা পরবর্তী ভিডিওতে শিখব। এখানে আমি একটা ভেরিয়েবল ক্রিয়েট করে নিলাম, ঠিক আছে। এখন আমরা যদি এই ইউজার কাছ থেকে যে ইনপুটটা আমরা নিলাম এখানে বলি লিখছিলাম যে, ঠিক আছে, এটাকে যদি আমি প্রিন্ট করাইতে চাই, ঠিক আছে, তাহলে আমি এখানে লিখব প্রিন্ট প্রিন্ট, ঠিক আছে। আমি যদি লিখি welcome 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 welcome, এখানে যদি আমি এটাকে কমা দিয়ে আমাদের যে ভেরিয়েবলটাকে যদি এখানে প্রিন্ট করে দিই, ঠিক আছে, প্রিন্টের মতো লিখে দিই, ঠিক আছে। তো ভেরিয়েবলকে আমরা যদি প্রিন্ট করাইতে চাই, ঠিক আছে, ডাবল কোটেশনের ভিতরে ডাবল কোটেশনের ভিতরে এটাকে ডলার সাইন দিয়ে এটাকে লিখতে হয়, ঠিক আছে। ডলার সাইন দিয়ে লিখে দিলে পরে আমরা এটা প্রিন্ট হয়ে যাবে, ঠিক আছে, এটাকে কমা দিয়ে যখন আমরা এইটা করলাম, ঠিক আছে, তখন দেখেন এটাকে রান করলে আমাদের কাজটা কি হবে, ঠিক আছে। আমরা আরেকটা কাজ করতে পারি, ঠিক আছে, এখানে আরেকটা আমরা প্রিন্ট বা আরেকটা লাইন আমরা এখানে লিখতে পারি। এই এই লাইনটাকে যদি আমি এখান থেকে কপি করে নিই, ঠিক আছে, কপি করে নিয়ে এসে যদি আমি নিচে দিয়ে দিই, ঠিক আছে, বা এখানে এখানে যেখানে আসলে ওখানেই থাক এই লাইনটা, আমি যদি এখান থেকে এর ভিতরের লেখাটুকু পরিবর্তন করে নিয়ে বা এখান থেকে welcome to T L D এইটা আমি এখান থেকে লিখে দিলাম। আর আমি চাই না না এখানে আমি এইটা না লিখে দিয়ে আমি যদি এখানে লিখে দিই এইটাই বেস্ট দেখাবে, নেম, এটাকে আমি এখান থেকে দিলাম, ঠিক আছে। এখান থেকে দিয়ে আমি যদি এখন এটাকে প্রিন্ট দিই, ঠিক আছে, এটাকে যদি আমরা প্রিন্ট করি তো বা এটাকে যদি আমরা রান করি এই কোডটাকে, তাহলে আমাদের হবে কি, দেখেন রান করলাম, তো প্রথমত আমাদের এই প্রিন্টটা এখান থেকে রান হয়েছে, ঠিক আছে। তারপর এখানে কি আসছে, এন্টার your name. তো আমি যদি এখানে আমার নামটা লিখে দিই, ঠিক আছে, এবং এন্টার করি, তাহলে নিচে কি হবে, welcome, এই ওয়েলকামটা প্রিন্ট হবে, তার সাথে আমি যে নামটা দিলাম এখানে ইনপুট নিলাম, এই তো ভেরিয়েবলের নামটা এখানে দিছি না, এই লাইনটা তো আমাদের একটা ইনপুট নিবে। এই লাইনটা কি করবে, ইউজারের কাছ থেকে একটা ইনপুট নিবে। তো আমি কি করলাম, প্রথমত এই লাইনটা আমার এখানে প্রিন্ট করলাম এন্টার your name, তার পাশে কি হলো এই লাইনটার কাজ, ঠিক আছে, ইউজারের কাছ থেকে একটা ইনপুট নিতেছে। এই লাইনটা কি S T D in dot read line string, এইটা ইউজারের কাছ থেকে একটা ইনপুট নিতেছে। সো আমরা এই ইনপুটটাকে নিলাম, নেওয়ার পরে কি করলাম, প্রিন্টের ভিতরে আমরা প্রথমে ওয়েলকামটা লিখছি, তারপরে কি করছি, এই ইউজারের কাছ থেকে ইনপুটটা নিয়ে তো আমরা এই নেমের ভিতরে সেভ করছি, ঠিক আছে, নেম নামের যে ভেরিয়েবলটা আছে। তো ভেরিয়েবল কি বা ভেরিয়েবল কিভাবে লিখে, ঠিক আছে, এইটা নিয়ে এখন মাথা ঘামাতে হবে না, এটা আমরা পরবর্তী ভিডিওতে বা পরবর্তী ক্লাসগুলোতে এইগুলো আমরা টপিকগুলো কমপ্লিট করব। সো এইটাকে আমরা কি করছি, এই প্রিন্টের ভিতরে এটাকে আমরা ডলার সাইন দিয়ে প্রিন্ট করে দিছি। তো আমরা যখন এখানে ইউজারের কাছ থেকে যখন ইউজার যখন তার নামটা দিবে, যখন নাম দিল, এখানে ধরেন আমার নামটাই আমি দিই, ঠিক আছে, অলিউল, ঠিক আছে, দিয়ে যখনই এন্টার প্রিন্ট করবে তখন কি আসছে আমাদের পরবর্তী লাইনটা কি হয়েছে, welcome, প্রিন্টের ভিতরে ওয়েলকামটা প্রিন্ট হয়েছে এবং ইউজারের কাছ থেকে যে ইনপুটটা নিয়ে আমরা নেমের ভিতরে রাখছিলাম সেই নেমটাকে যখন এখানে প্রিন্ট করে দিছি সেইটা এখানে প্রিন্ট হয়ে গেছে, ঠিক আছে। বিষয়টা এতটুকু, ঠিক আছে। তো আমরা আজকে ভিডিওতে কি দেখলাম যে কিভাবে main function create করে, ঠিক আছে। তো main ফাংশনে আরেকবার একটা বর্ণনা দিয়ে দিই, ঠিক আছে। আমাদের প্রোগ্রামটা, আমাদের Dart ফাইলের প্রোগ্রামটা সম্পূর্ণটা শুরু হয় হলো main main function থেকেই, ঠিক আছে, main function থেকেই শুরু হয়। আর এখানে যে ভয়েড আছে, ভয়েডের মানে হলো যে কিছুই না, ভয়েডের মানে কোনো কিছু এই এই যে আমাদের ফাংশনটা আছে এটা কোনো কোনো কিছু রিটার্ন করবে না, ঠিক আছে, এটা কোনো কিছু রিটার্ন করবে না। তো আমরা আজকে কয়টা জিনিস দেখলাম, ঠিক আছে। প্রথমত কোনো কিছুকে কনসোলে প্রিন্ট করাইতে হইলে আমরা কি করি, সেটাকে প্রিন্ট লিখি, প্রিন্টের ভিতরে ডাবল কোটেশনের ভিতরে সেটাকে আমরা লিখে দিই। তো তারপর কি আমরা সেম কাজটাই, প্রিন্টের যে কাজটা সেম কাজটাই আমরা এখান থেকে করতে পারি। কি করতে পারি, প্রিন্ট যেটা কাজ করে এইটাও এই এসটিডি আউট রাইট এইটাও সেম কাজ করে, ঠিক আছে। এবং আমরা S T D in dot reading line এই লাইনটার মাধ্যমে আমরা কি করি, ইউজারের কাছ থেকে কনসোলে কোনো একটা জিনিস ইনপুট নেই, ইনপুট নিয়ে সেটাকে প্রিন্টের মাধ্যমে প্রিন্ট করাইতে পারি, ঠিক আছে। তো আজকের ভিডিওতে এইটুকুই, দেখা হবে পরবর্তী লেকচারে, পরবর্তী কোনো ভিডিওতে। তো আজকের মতো এখানে শেষ করলাম, বাই।